শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও তেমন বৈচিত্র্যময়। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ইতিহাসের এই দিনে ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার, জানেন কি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। দর্শক, আজকের রাশিফল আড্ডার অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ সোমবার আটই আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, আঠারো রবিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি শরৎকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বাহান্ন মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা আটচল্লিশ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তবে এই সময়ে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। প্রিয় দর্শক, এবার আমাদের আয়োজনে রয়েছে ইতিহাসের এই দিনে। ইতিহাস হচ্ছে সময়ের প্রতিচ্ছবি, আর এই সময়ের বাঁকে ঘটে যাওয়া ভাঙা গড়া উত্থান পতন সম্পর্কে আমরা ইতিহাস থেকেই জানতে পারি। ইতিহাসে সংঘটিত অসংখ্য ঘটনাবলীর মধ্য থেকে উল্লেখযোগ্য কিছু ঘটনা নিয়ে সাজানো হয়েছে আমাদের এবারের আয়োজন ইতিহাসের এই দিনে।
নেপচুন আঠারোশো ছেচল্লিশ সালের তেইশ সেপ্টেম্বর এক মাহেন্দ্রক্ষণে জার্মান জ্যোতির্বিজ্ঞানী জোহান গটফ্রিড গালে ও তার সহকারী হেনরিক ডি অ্যারেস্ট জার্মানির বার্লিন মানমন্দিরে বসে নেপচুন আবিষ্কার করেন। তবে নেপচুন হঠাৎ করে একদিনই আবিষ্কৃত হয়নি। এর পেছনে ছিল ইউরেনাস গ্রহের প্রভাব, যে প্রভাবকে কাজে লাগিয়ে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের গণিতবিদ জন কোচ অ্যাডামস ও ফরাসি জ্যোতির্বিজ্ঞানী ল্যাভেরিয়ার অঙ্ক কষে একটি নতুন গ্রহের কথা বলেন। এই গ্রহের কারণেই ইউরেনাস যখন যেখানে থাকার কথা সেখানে থাকছে না, এমনকি তারা নতুন গ্রহটি আকাশের কোথায় দেখা যাবে সে কথাও বলে দেন। এদিকে ব্রিটিশ এবং ফরাসিদের হাতে আকাশের তারামণ্ডলের ভালো কোনো মানচিত্র ছিল না। ল্যাভেরিয়ার তার গাণিতিক ফলাফল বার্লিন মানমন্দিরে পাঠিয়ে দেন। অবশেষে বার্লিন মানমন্দিরে জ্যোতির্বিজ্ঞানী জোহান গটফ্রিড গালের দূরবীনে ধরা পড়ে নেপচুন। গাণিতিক ফলাফলের উপর ভিত্তি করে আবিষ্কৃত হয়েছে বলেই নেপচুনকে গাণিতিক গ্রহ বলা হয়। আবার একে ইউরেনাসের যমজ গ্রহও বলা হয়। গঠন ইউরেনাসের মতোই। ইউরেনাসের মতোই রয়েছে ক্ষীণ বলয় ব্যবস্থা। বলয়গুলি বিভিন্ন জ্যোতির্বিজ্ঞানীর নামে নামকরণ করা হয়েছে, যেমন অ্যাডামস, লেভেরিয়ার, গালে প্রভৃতি। এর রয়েছে চোদ্দটি চাঁদ বা উপগ্রহ। Triton, Nereid, Protium, Despina, Thalassa, Galatea, Larissa প্রভৃতি চাঁদের কথা আমরা জানি। এর মধ্যে সবচেয়ে বড় চাঁদটি হল ট্রাইটন। সম্প্রতি হিপ্পোক্যাম্প নামের নতুন একটি চাঁদ আবিষ্কৃত হয়েছে। বৃহস্পতির মতো নেপচুনের দক্ষিণ গোলার্ধে একটি বিরাট কালো দাগ দেখা যায়। একে বলা হয় গ্রেট ডার্ক স্পট বা বিশাল কালো মেঘ। সূর্য থেকে নেপচুনের গড় দূরত্ব প্রায় চারশো পঞ্চাশ কোটি কিলোমিটার, ব্যাস উনপঞ্চাশ হাজার পাঁচশো বিশ কিলোমিটার, ভর সতেরোটি পৃথিবীর ভরের সমান। এর বাতাবরণে বেশিরভাগই মিথেন ও অ্যামোনিয়া গ্যাসে ভরপুর, দেখতে নীল রঙের। তাই এর নামকরণ করা হয় রোমান পুরাণের সমুদ্র দেবতা নেপচুনের নাম অনুসারে। তবে নীল রঙের উৎস হচ্ছে এর বায়ুমণ্ডলে মিথেন কর্তৃক লাল আলোর শোষণ। নেপচুন আবিষ্কারের কৃতিত্ব নিয়ে নানা বিতর্কের পর অ্যাডামস ও লেভেরিয়ার দুজনের মধ্যেই আবিষ্কারের কৃতিত্ব সমানভাবে ভাগ করে দেওয়া হয়। এ তারপরও বিরোধ চলতেই থাকে। কে প্রথম নেপচুন আবিষ্কার করেন এ নিয়ে বাকবিতণ্ডায় অ্যাডামস নাইট উপাধি প্রত্যাখ্যান করেন। গটফ্রিড কির্চ ও ফ্রাঙ্ক অ্যাঙ্ক ছাড়াও লালাত, জোহান অ্যালার্ট বোড প্রমুখ খ্যাতিমান জ্যোতির্বিজ্ঞানী বার্লিন মানমন্দিরে বিভিন্ন মেয়াদে পরিচালকের দায়িত্ব পালন করেন। তারা সবাই নিজ নিজ আবিষ্কারের জন্য জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে অমর হয়ে আছেন। দর্শক, দেখছিলেন আমাদের আয়োজন ইতিহাসের এই দিনে। প্রিয় দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার।
দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সকালের নাস্তায়। কেননা সকালবেলায় অনেকের মুখে অরুচি থাকে, আর তাই তো সকালবেলায় নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটা কাটবে খুব ঝকঝকে। ভোজন রসিক সেই সকল মানুষদের জন্য আমাদের আজকের আয়োজন। সকালের নাস্তায় আপনারা ঝটপট কি রেসিপি তৈরি করতে পারেন আপনার এবং আপনার শিশুর জন্য। দর্শক, আজ আমরা শিখব সকালের নাস্তায় কিভাবে আলু পরোটা বানাতে হয়। চলুন তাহলে আজকে আমরা জেনে নিচ্ছি আলু পরোটা বানাতে কি কি উপকরণ লাগবে। আলু পরোটা বানাতে উপকরণগুলো হলো আলু চারটি, ময়দা দুই কাপ, লবণ পরিমাণ মতো, পেঁয়াজ, আদা রসুন পরিমাণ মতো, গুঁড়ামরিচ, হলুদ, গরম মশলা, ধনিয়া পাতা, ভোজ্য তেল, টমেটো অথবা তেঁতুল সস পরিমাণ মতো। প্রিয় দর্শক, এবার চলুন আমরা দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবারে আলু পরোটা বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে জানেন কি, কতই না বিচিত্র এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও উদ্ভিদের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? প্রিয় দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। দর্শক, এই পর্বে আমরা ব্ল্যাক মাম্বা বিষধর সাপের কিছু বৈশিষ্ট্য জানাবো আপনাদের। ব্ল্যাক মাম্বা পৃথিবীর এলাপিড পরিবারভুক্ত এক প্রজাতির বিষধর সাপ। এর বৈজ্ঞানিক নাম ডেন্ড্রোস্পিস পলিলেপিস। এটি আফ্রিকার সবচেয়ে বিপজ্জনক ও ভয়ঙ্কর সাপ। আফ্রিকার একটি বড় অঞ্চল জুড়ে এই সাপের বিস্তৃতি লক্ষ্য করা যায়। কালো মাম্বা দেখা যায় Ethiopia, Kenya, Botswana, Uganda, Zambia, Zimbabwe, Angola, Namibia, Malawi, Mozambique, দক্ষিণ আফ্রিকা এবং কঙ্গোতে। সাভানা অঞ্চল, কাষ্ঠল বনাঞ্চল এবং শিলাময় অঞ্চলে এদের দেখা যায়। এরা নিজেরা হুমকির সম্মুখীন হলে আক্রমণাত্মক হয়ে ওঠে এবং মরণ খাতে ধ্বংসন করতে দ্বিধা করে না। আকৃতির দিক থেকে কালো মাম্বা আফ্রিকার সর্ববৃহৎ এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বিষধর সাপ রূপে চিহ্নিত। একটি পূর্ণবয়স্ক কালো মাম্বার দৈর্ঘ্য গড়ে প্রায় দুই দশমিক পাঁচ মিটার এবং সর্বোচ্চ দৈর্ঘ্য প্রায় চার দশমিক তিন মিটার। কালো মাম্বা থেকে বড় পৃথিবীর একমাত্র প্রজাতির বিষধর সাপটির নাম শঙ্খচূড় বা কিং কোবরা, যা দক্ষিণ এশীয় অঞ্চলের সাপ। আর বনাঞ্চলে দেখতে পাওয়া এই সাপটির অন্যতম একটি স্থানীয় বা প্রজাতিগত বাসস্থান হচ্ছে সুন্দরবন। অন্যান্য সরীসৃপের মতোই কালো মাম্বা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য বাহ্যিক তাপের উপর নির্ভরশীল। কালো মাম্বা নামটি একটি ভুল পথ নির্দেশনামূলক, কারণ সাপটির ত্বকের সত্যিকারের রং কালো নয়, বরং গাঢ় ধূসর জলপাই রঙের এবং এই নামের বিশেষ কারণ এর মুখের ভিতরের কালো রং। যদিও জীবনের প্রথম ভাগে এটিও থাকে না, বয়স বাড়ার সাথে সাথে সাপের ত্বকের রং গাঢ় হতে থাকে। এদের নামের সাথে কালো বা কালো যুক্ত হওয়ার কারণ হিসেবে ধারণা করা হয় এদের কুচকুচে কালো মুখকে। এদের মুখের ভেতরটা পুরোটা গাঢ় কালো রঙের। কালো মাম্বা পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী সাপ রূপে চিহ্নিত। বলা হয় এদের কিছু প্রজাতি ঘন্টায় উনিশ দশমিক পাঁচ কিলোমিটার বেগে চলাচল করতে পারে।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন প্রাণীদের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, আমরাও কিন্তু কথা দিয়েছি একুশে টেলিভিশনের একুশে সকাল অনুষ্ঠান নিয়ে আমরা প্রতিদিন থাকব। বিরতির পর আবারও আমন্ত্রণ একুশে সকাল আজকের আয়োজনে। দর্শক, আজকে রাশিফল আড্ডায় দিনটি কার কেমন যাবে সেই সম্পর্কে জানব। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানের আজকের রাশিফল আড্ডার অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। আমরা কথা বলবো আজকের রাশিফল দিনটি কার কেমন যাবে সেই সম্পর্কে। শুভ সকাল ভাইয়া।
শুভ সকাল রোমানা,
কেমন আছেন ভাইয়া?
ভালো আছি।
ভাই, আপনাকে খুব স্নিগ্ধ লাগছে।
হ্যাঁ, আজকের দিন,
আজকের দিনটা আসলে কি সাদা নাকি?
হ্যাঁ আজকের দিনের রং সাদা।
বাহ!
হ্যাঁ,
তো ভাইয়া আজকে সোমবার, তো আজকে জাতক জাতিকাদের দিনটি কার কেমন যাবে সেই সম্পর্কে যদি একটু জানাতেন।
আজকে শুরুতেই বলি, আজকের দিনে যে শিশুটি জন্মাবে এ হচ্ছে ফাইন আর্টসের, হ্যাঁ সে হচ্ছে আর্টিস্ট হবে,
আচ্ছা।
সে অভিনয়ও ভালো করবে, পেন্টিংসের জায়গা ভালো করবে। সবচেয়ে বড় কথা হচ্ছে সে মানব সেবায় নিজেকে নিয়োজিত করবে।
আচ্ছা।
হুম, এছাড়া আরও কিছু কিছু ইয়ে বিষয় আছে যে সে যখন কাজ করবে খুব সিরিয়াসলি কাজ করবে, খুব সুটভাবে কাজ করবে, হ্যাঁ খুব ডিটেলিংভাবে কাজ করবে। হ্যাঁ, আর আজকের দিনের মূল বিষয়টা হচ্ছে যে it's not good day for finance.
আচ্ছা,
অর্থনীতির জন্য আজকের দিনটা খুব খারাপ, বিজনেসের জন্য আজকের দিনটা খুব খারাপ।
মানে লেনদেনটা আজকে করাটা খুব বেশি ভালো হবে না।
আজ হ্যাঁ আজকের দিনটা হচ্ছে প্ল্যানিংয়ের জন্যে, আজকের দিনটা হচ্ছে গবেষণার জন্যে, আজকের দিনটা হচ্ছে নেগোসিয়েশন করার জন্যে।
আচ্ছা। আচ্ছা
হুম, তো আজকের দিনে যারা এই সমস্ত বিষয় নিয়ে ব্যস্ত থাকবে তারা অনেক ভালো করবে। হ্যাঁ, এবং যারা গোয়েন্দা বিভাগে আছে তারা তাদের প্রবলেমগুলো সলভ করতে পারবে, হ্যাঁ এই মাধ্যমে।
আচ্ছা,
তো প্রথমেই আসি মেষ রাশি।
মেষ রাশি।
হ্যাঁ, মেষ রাশির জন্যে আজকের দিনটা তেমন একটা ভালো না। কেন ভালো না? কারণ তার ডেটা আজকে শুরুই হবে এক্সপেন্ডিচার দিয়ে।
আচ্ছা,
হুম, হ্যাঁ, কিন্তু সে গুড নিউজ পাবে ফ্রম চাইল্ড। হ্যাঁ, এই জায়গাটায় তার একটা ইয়া, এবং বিজনেসে তার অবস্টেকল হবে। হ্যাঁ, তো আজকের দিনে তার জন্যে অনেক বেশি মানসিক নিয়ন্ত্রণ দরকার, কাম অ্যান্ড কুল থাকা দরকার। হ্যাঁ, আর তারপরে রাশিটাতে আসি, তারপরে রাশি হচ্ছে যে বৃষ রাশি। হুম, বৃষ রাশির জন্যে আজকের দিনটা ভালো না ওই অর্থে যে ওদের পেটে প্রবলেম হতে পারে।
আচ্ছা, শারীরিকভাবে অসুস্থ থাকতে পারে ওনারা।
হ্যাঁ, পেটে প্রবলেম হতে পারে। আরেকটা হচ্ছে যে অ্যাক্সিডেন্ট প্রোননেস আছে। হ্যাঁ, যদি অস্থিরভাবে সে চলাফেরা করে তাহলে অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা আছে।
আচ্ছা।
আর এমনিতে বিজনেসের জায়গাটা তার ভালো, হুম, বিজনেসের জায়গাটা তার সাকসেস রেট ভালো।
আচ্ছা,
আর আর অন্যদিকে সব মোটামুটি একই রকম। তারপরে রাশিটা আসে মিথুন। হ্যাঁ হ্যাঁ, মিথুন রাশির জন্য আজকের দিনটা ভালো না বললেই চলে।
মিথুন রাশি।
কারণ আজকে মিথুন রাশি যত বেশি কথা বলবে তত বেশি ঝামেলা হবে, যত বেশি আর্গুমেন্ট করবে তত বেশি ঝামেলা হবে। হ্যাঁ, এবং মিন মিথুন রাশির যে ক্যারেক্টারটা, যে অনেক কিছু নিয়ে হ্যাঁ ভাবা, হ্যাঁ, এটা তাকে আরো অস্থির করে তুলবে। সে যেন পার্টিকুলার একটা জিনিস নিয়ে ভাবে। হ্যাঁ, এবং সে তার আজকে তার মনের বিষয়টা খুলে বলতে পারবে।
চিন্তা ভাবনা করলে ভালো হবে। আচ্ছা,
হ্যাঁ, এটা সব দিনেই এটা মানুষের হয় না। হ্যাঁ, এবং যাদের আজকের দিনে মানুষ যেটা হচ্ছে যে বাবা মার সাথে হ্যাঁ খুব ভালো সম্পর্ক থাকবে, হ্যাঁ, খুব আন্ডারস্ট্যান্ডিং একটা রিলেশন। তারপরে রাশিটাতে আসি, কর্কট রাশি। আজকে কর্কটের জন্য বেস্ট ডে, বেস্ট ডে হলেও প্ল্যানেটারি পজিশনের কারণে কর্কট রাশিকে একটু সাবধানে চলতে হবে।
কর্কট রাশি। আচ্ছা,
হ্যাঁ, সব দিক দিয়েই তার গুড ডে, কিন্তু সে যদি অস্থির হয়ে যায়, লুনাটিক হয়ে যায়, পাগলাটে মানা করে, তাহলে কিছু প্রবলেমে হতে পারে। যেমন অতি সুখে সর্বনাশ হয় না, সমস্ত অতির মধ্যে হ্যাঁ ট্র্যাজেডির বীজ লুকায় থাকে।
একদম একদম।
অতি খুশি হলেও সমস্যা, অতি দুঃখ পেলেও সমস্যা।
মানে অতি জিনিসটাই খুব একটা ভালো না কারোর জন্যই।
রাইট, হ্যাঁ। তারপরে রাশিটাতে আসছি সিংহ। সিংহের জন্য আজকের দিনটা ভালো না, খারাপ।
সিংহ রাশি
কারণ সিংহ যদি আজকে এক্সপেন্ডিচার ঠিকঠাক মতো না রাখে, অনেক বেশি খরচ হবে, তারপরে বিজনেসে লাভ হওয়ার সম্ভাবনাও অনেক কম। হ্যাঁ, তারপরে হচ্ছে যে তার শোল্ডার পেন হতে পারে বা ব্যাক পেন হতে পারে। হ্যাঁ, এবং সে যেন আজকে ইউরিক অ্যাসিড সমৃদ্ধ খাবার না খায়, ছোলা, হুম, তারপরে মটরশুঁটি, বীজ জাতীয়, হ্যাঁ বীজ জাতীয় কফি, হ্যাঁ, এগুলো না খেলে তার এই যে আর্থ্রাইটিসের যে সমস্যাগুলো, এগুলো তার হবে না।
মানে খাবারগুলো একটু অ্যাভয়েড করলেই ভালো হবে। আচ্ছা,
তারপরে রাশিটাতে আসি, তারপরে আসি হচ্ছে কন্যা। হ্যাঁ হ্যাঁ, কন্যার জন্য আজকে হচ্ছে কি, কন্যা কন্যারা তার সন্তানদের কাছ থেকে আজকে গুড নিউজ পাবে।
কন্যা রাশি।
হুম, আর এছাড়া কন্যার বিজনেসের জায়গাটাও আজকে ভালো।
বাহ।
হ্যাঁ, এবং তার যে গবেষণা করার টেন্ডেন্সি, এটা আজকে সে খুব ভালো করতে পারবে। হ্যাঁ, এবং সে যে ডিটেল ওয়ার্কিং, অনেক মনোযোগ দিয়ে কাজ করার যে প্রবৃত্তি, এটাও তার আজকে ভালো যাবে। হ্যাঁ, তারপরে রাশিতে আসি তুলা।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, তুলা রাশির জন্য আজকে দিনটা ভালো না।
তুলা রাশি।
ভালো না এই অর্থে যে তুলা আজকে মনের জায়গাটায়, হ্যাঁ, মানে তার মনটা ডিপ্লোমেসিতে যদি থাকে তাহলে সে ভালো করবে।
আচ্ছা।
হ্যাঁ, আর যদি ডিপ্লোমেসি না থাকে, আর্গুমেন্টে থাকে, তাহলে তা খারাপ হবে এবং বিজনেসের ক্ষেত্রটা তার আজকে ভালো না।
আচ্ছা।
হ্যাঁ, আর এই অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা আছে, সে যেন সাবধানে চলাচল করে। হ্যাঁ, তারপর রাশিটাতে আসি বৃশ্চিক। হ্যাঁ হ্যাঁ, বৃশ্চিকের জন্য আজকের দিনটা ভালো না, ভালো না এই এই অর্থে বৃশ্চিক আজকে খুব টেন্স থাকবে।
বৃশ্চিক রাশি।
হ্যাঁ, এবং টেন্স থাকলেও সে বাচ্চাদের কাছ থেকে গুড নিউজ পাবে।
আচ্ছা।
হ্যাঁ, আর যেটা হচ্ছে যে তার আজকে সে যে জিনিসটা চেয়ে হয়তো পাবে না। হুম,
বা চিন্তিত থাকবে কোন বিষয়গুলাতে?
চিন্তিত থাকবে কি, ও ইমোশনাল মানুষ তো, অনেক ইমাজিনারি বিষয় চলে আসে ইমোশনালি।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং এবং এটার কারণে আবার হয় কি, ওরা ওদের উইল পাওয়ার অনেক স্ট্রং থাকার কারণে ওরা একটু ডিকটেটর হয়।
আচ্ছা।
হ্যাঁ, যার কারণে একটু কনফ্লিক্ট তৈরি হইতে পারে। হ্যাঁ, তারা যদি একটু সমঝোতার মাধ্যমে চলে, আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে চলে, তাহলে তাদের দিনটা ভালো যাবে। হ্যাঁ, তারপর রাশিটা আসি ধনু। হ্যাঁ, ধনুর যে বিষয়টা, ধনু রাশি আজকে সবচেয়ে ভালো যে যেটা, ধনুরাশি যে জিনিসগুলো করতে চায়, যেমন প্ল্যানিং, হ্যাঁ, তারপরে হচ্ছে ফিলোসফিক্যাল কাজ, গবেষণা, হ্যাঁ, তারপরে হচ্ছে যে অভিনয়ের জায়গাটা ওদের অনেক পছন্দ।
ধনুরাশি।
হ্যাঁ, আজকে অভিনয় অভিনয় করলে অভিনয় অনেক ভালো করবে। অ্যাকচুয়ালি ধনুর আজকের দিনটা খারাপ না, ও হ্যাঁ, ওই রকম অর্থে খারাপ না।
মানে মোটামুটি যাবে আর কি।
হ্যাঁ, ধনু যদি একটু কম কথা বলে সেই ক্ষেত্রে আজকের দিনটা ভালো। সে যদি কোনো আর্গুমেন্টে না যায় তাহলে ভালো। হ্যাঁ, তারপরে রাশিটা আসি মকর।
আচ্ছা। মকর রাশি।
মকরের জন্য আজকে মেইন প্রবলেম হচ্ছে যে মকর তার সন্তানদের নিয়ে টেনশন করবে। হ্যাঁ, সেটা অসুস্থ হওয়ার কারণে হোক বা যে কোনো কারণে হোক।
আচ্ছা।
হ্যাঁ, এবং তার এমনিতে আছে খরচের জায়গাটাও বেশি। হুম, আপনার খরচের জায়গাটা বেশি এবং তার যেটা হচ্ছে যে পেট ব্যথা হতে পারে।
আচ্ছা। আচ্ছা।
হুম, তাই সেই জন্য সে খাবারটা যেন বুঝে শুনে খায়। হ্যাঁ, আর বিজনেসের জায়গাটা তেমন ভালো না আজকে।
আচ্ছা।
হ্যাঁ, আজকে সে তার মাইন্ড কন্ট্রোলেই চলা উচিত, মেডিটেশন করে চলা উচিত।
তাহলে আমরা বলবো যে ভাইয়া এতক্ষণ দশটা রাশি সম্পর্কে জানছিলাম, তো এই দশটা রাশির মধ্যে দেখা গিয়েছে যে বেশ কয়েকটা রাশি আজকে খুব বিপজ্জনকের মধ্যে যাবে।
হুম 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 হ্যাঁ, অ্যাকচুয়ালি কি আমাদের আমাদের সাত দিনে একটা ভালো দিন থাকে, একটা খুব ভালো দিন থাকে, একটা খুব খারাপ দিন থাকে, আর বাকি দিনগুলো অ্যাভারেজ থাকে।
তো বাকি রাশিগুলাও আমরা আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে ম্যাথমেটিক্স। হ্যাঁ,
ভাইয়া আরো বাকি রাশিগুলো সম্পর্কে জানবো, তবে এই মুহূর্তে আমি দর্শকদের কাছ থেকে দর্শকদেরকে জানিয়ে আসছি আমাদের কাছে চিঠি লেখার ঠিকানাটা, তাদের মতামতটা জানানোর জন্য।
আচ্ছা,
প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত কিন্তু জানাতে পারেন আমাদের একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে কেমন লাগছে। আপনাদের মতামত জানানোর জন্য আমাদের কাছে চিঠি লিখুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekushey Shokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের মতামতের অপেক্ষায়। আপনাদের অপেক্ষা, মতামত আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আমরা যেমনটা বলছিলাম দর্শক, দশটা রাশিফল সম্পর্কে জানলাম, আরও দুইটা রাশিফল সম্পর্কে আমরা এই মুহূর্তে জানবো। সো আমরা চলে যাচ্ছি আমাদের অতিথির কাছে আরও দুইটা রাশিফল নিয়ে কথা বলার জন্য। ভাইয়া, যেমনটা বলছিলেন আর কি,
হ্যাঁ হ্যাঁ তারপরের রাশিটাতে আমরা যাই, এটা হচ্ছে কুম্ভ রাশি।
কুম্ভ রাশি
কুম্ভের জন্যে আজকে হচ্ছে ব্যাড ডে। যেরকম আমি বললাম না, একটা রাশির গুড ডে থাকে, একটা রাশির ব্যাড ডে থাকে।
ব্যাড ডে থাকে।
একটা আজকে হচ্ছে কুম্ভর ব্যাড ডে। কুম্ভর আজকে অর্থনৈতিকভাবে সে অনেক ক্রাইসিসে থাকবে, টাকা পয়সা কম থাকবে, আবার খরচও হবে। হুম আবার তার এই খাবার বদ হজম হওয়ারও একটা বিষয় আছে।
আচ্ছা।
হ্যাঁ, তো সে যেন বুঝে শুনে খায়। আরেকটা হচ্ছে যে অন্য দিক থেকে তার সময়টা আজকে ভালো যাবে, কারণ সে হচ্ছে অ্যানালিটিক্যাল মাইন্ড, অ্যানালাইসিস। সে কিন্তু অ্যানালাইসিস করে সবচেয়ে ভালো। যতগুলো রাশি আছে তার মধ্যে বিশ্লেষণ ক্ষমতা এই কুম্ভ রাশির সবচেয়ে বেশি, কারণ ওদের ইনটিউশন পাওয়ার, ইমাজিনেশন পাওয়ার এগুলো একসাথে কাজ করে এবং প্রপারলি কাজ করতে পারে।
আচ্ছা
হ্যাঁ, এবং এদের মানে most of the scientist are from Aquarius. হ্যাঁ, আচ্ছা, তারপরে রাশিটা হচ্ছে মীন রাশি।
ভাই, আমরা শেষ রাশিটা সম্পর্কে জানতে চাচ্ছিলাম। মীন রাশি।
মীন রাশির জন্য আজকে দিনটা খারাপ, এই কারণে খারাপ যে মীন রাশির আজকে ফ্যামিলি এনভায়রনমেন্ট ভালো থাকবে না, তার ওয়াইফের সাথে ঝগড়া হবে বা ওয়াইফ তার সাথে ঝগড়া করবে এবং এক্সপেন্ডিচার বেশি হবে, এবং সে যদি কাউকে লোন দেয় লোন ফেরত পাবে না। হ্যাঁ হ্যাঁ আর ইয়ের কাঠামোগুলাই বেশি, লসের জায়গাগুলাই বেশি, বিজনেসে লসের সম্ভাবনা বেশি। কিন্তু সে যদি গবেষণাধর্মী কাজ তার ভাল লাগে, হ্যাঁ, আবিষ্কার ওরিয়েন্টেড কাজ ভাল লাগে, এই জায়গাটায় যদি সে মনোনিবেশ করে আজকে তার দিন ভালো যাবে।
আচ্ছা ভাইয়া, আজকে কিন্তু আমরা এই যে সোমবার দিনটাতে দেখলাম বেশ সবগুলা রাশির মধ্যে মাত্র একটা বা দুইটা রাশি আমরা পেলাম যে ভালোই যাবে, আর বাকিগুলা এত খারাপ যাওয়ার কারণটা কি ভাইয়া?
না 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 খারাপ না, অ্যাকচুয়ালি খারাপ না। বিষয়টা হচ্ছে কি, আমাদের প্ল্যানেটারি পজিশনে, হ্যাঁ, প্ল্যানেটগুলো যেভাবে আছে, যেমন আজকের দিনে যে মানুষটা জন্মাবে সে সিক্রেট রিলেশন করতে সে খুব পছন্দ করবে, যেগুলো ঝামেলা তৈরি করবে।
জি ভাইয়া, জি ভাইয়া,
হ্যাঁ, আবার আজকের দিনে একটা ভালো বিষয় আছে যে আজকের দিনে যে শিশুটা জন্মাবে সে মানবিক হবে, দয়ালু হবে, সমাজসেবক হবে।
হ্যাঁ, আবার আজকের দিনে যে মানুষটা জন্মাবে সে অনেক বেশি মানে ব্যাখ্যা বিশ্লেষণ এবং চিন্তা ভাবনার জায়গাটায় অনেক শুট হবে।
আচ্ছা
হ্যাঁ, তো এইরকমভাবে। এবং অভিনেতা যে হবে তার তার অভিনয়ের জায়গাটা সে নেম ফেম করবে অনেক। হ্যাঁ,
ভাইয়া, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা রাশিফল সম্পর্কে জানলাম, আশা করি আমাদের দর্শকদেরও খুব ভালো উপকারে আসবে। তো আমরা অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমি দর্শকদের কাছ থেকে শেষ করার আগে বিদায় নিয়ে আসছি।
তোমাকে ধন্যবাদ।
ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা বারোটা রাশিফল সম্পর্কে জানলাম, জানলাম ভালো মন্দ সবকিছু মিলিয়ে। তবে আমরা অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আজ আর কথা বাড়াতে পারছি না। আশা করি অনেক কথা হবে আগামীকাল আবারও আমি আসবো একুশে সকাল অনুষ্ঠান নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় একুশের সকাল অনুষ্ঠানে আমার সাথে। ধন্যবাদ সবাইকে।